Tapon's Math YouTube চ্যানেলের পক্ষ থেকে সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা। আজ আমরা দুই দশমিক এক অনুশীলনীর আট নম্বর অঙ্কটি সমাধান করব। তো দেখো আট নম্বর অঙ্কে এখানে বলা আছে যে ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরে মুনাফা আসলে আট হাজার আটশত চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরে মুনাফা আসলে দশ হাজার দুইশত টাকা হবে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একটি কমা ব্যবহার করা আছে, অর্থাৎ কমার ঠিক বাম দিক থেকে এটি একটি অঙ্ক, তার মানে অর্থাৎ ডান দিকে বাকি যে অংশটি থাকলো সেটি আরেকটি অঙ্ক। তো এখানে আমাদের আসলে দুইটা উত্তর জানতে চেয়েছে। তো যদি আমরা প্রথম অংশটিকে প্রথম ক্ষেত্রে ধরি তাহলে দেখো প্রথম ক্ষেত্রে এখানে ছয় হাজার পাঁচশত টাকা, মানে অর্থাৎ যত টাকা হয় সেটি আসলে আসল। তো দেখো এখানে পি এর মান দেওয়া আছে। তো যে হার মুনাফায় অর্থাৎ মুনাফার হার কত সেটি আমাদের কাছে জানতে চেয়েছে, অর্থাৎ আর এর মান আমাদের বের করতে হবে। চার বছরে দেখো এন এর মান তারা দিয়েছে এবং মুনাফা আসলে আট হাজার আটশত চল্লিশ টাকা হয়, তার মানে অর্থাৎ এই আট হাজার আটশত চল্লিশ টাকা এটি আসলে মুনাফা আসলে। এই মুনাফা আসল থেকে যদি আমরা আসলটা বাদ দিই তাহলে কিন্তু আমরা দেখো যে মুনাফার পরিমাণ অর্থাৎ আই এর মান সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে চারটি স্টেপের মধ্যে আমাদের তিনটি স্টেপ জানলে চতুর্থ যে স্টেপটি সেটি কিন্তু আমরা খুব সহজে বের করতে পারি। তো দেখো এখানে আমরা পি এর মান জানলাম, এন এর মান জানলাম, আই এর মান জানলাম, তাহলে তিনটা স্টেপ দেখো আমরা বের করতে পেরেছি। চতুর্থ স্টেপ যেটি বের করতে বলেছে আমাদের যে, যে হার মুনাফা অর্থাৎ মুনাফার আর এর মান আমাদের বের করতে বলেছে, তো আমরা আর এর মান খুব সহজে বের করতে পারবো। তো দেখো প্রথম ক্ষেত্রে দেখো আমরা এই তিনটা স্টেপ থেকে চতুর্থ স্টেপ যে আর এর মান সেটি কিন্তু নির্ণয় করতে পারবো। এবং দ্বিতীয় ক্ষেত্রে দেখো বলছে ওই একই হার মুনাফা, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যেটি মুনাফার হার হবে দ্বিতীয় ক্ষেত্রে সেটি হবে মুনাফার হার, কেননা যেহেতু এখানে বলে দিয়েছে যে একই হার মুনাফায় কত টাকা, তার মানে অর্থাৎ কত টাকা বলতে অর্থাৎ যত টাকা হয় সেটি আসলে আসল, অর্থাৎ আসলটা আমাদের জানতে চেয়েছে। চার বছরে দেখো সময় দিয়েছে এবং মুনাফা আসলে দশ হাজার দুইশত টাকা হবে, তো মুনাফা আসলে এখানে একত্রিত দিয়েছে। তো সেখান থেকে আমাদের দ্বিতীয় ক্ষেত্রে কত টাকা যেহেতু জানতে চেয়েছে অর্থাৎ আমাদের পি এর মানটা নির্ণয় করতে হবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রথম ক্ষেত্রে মুনাফার হার নির্ণয় করি, সেই মুনাফার হারের মাধ্যমে দ্বিতীয় ক্ষেত্রে যে আসলটি সেটি আমরা নির্ণয় করি। তো আমি ইতিমধ্যে আসলে অঙ্কটি দেখো সমাধান করে রেখে দিয়েছি, কেননা ভিডিওটি যেন খুব বেশি বড় না হয়। তো দেখো প্রথম ক্ষেত্রে আমরা এখানে লিখতে পারি যে প্রথম ক্ষেত্রে দেওয়া আছে, দেখো দেওয়া আছে আসল হচ্ছে কত ছয় হাজার পাঁচশো টাকা, সেই আসল লিখেছি এবং সময় চার বছর সেটি দেওয়া আছে। এবং আরেকটি তথ্য দেওয়া ছিল মুনাফা আসল, মুনাফা আসল দেখো আট হাজার আটশত চল্লিশ টাকা সেটি লিখেছি। এবং দেখো এই মুনাফা আসল থেকে যদি আমরা দেখো যে মুনাফা আসল যেহেতু এটি, তার মানে মুনাফা আসল থেকে যদি আমরা আসল যে ছয় হাজার পাঁচশো টাকা আছে সেটি যদি আমরা বাদ দিই তাহলে আমাদের যে মুনাফার পরিমাণটা অর্থাৎ দুই হাজার তিনশত চল্লিশ টাকা সেটি কিন্তু আমরা পেয়ে যাচ্ছি। তার মানে দেখো আমরা আসল পি জানলাম, সময় এন জানলাম এবং হচ্ছে মুনাফা আসল থেকে দেখো মুনাফা অর্থাৎ আই এর মান আমরা বের করতে পেরেছি। তো আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে যে সূত্রটি হয় I equal P R N. তো যেহেতু আমরা আর এর মান বের করবো তাই পুরো পক্ষটাকে পরিবর্তন করলাম, অর্থাৎ পি আর এনকে বামে নিয়ে আসলাম, আইকে আমরা ডান দিকে ট্রান্সফার করলাম। এরপর হচ্ছে দেখো যে যেহেতু আর এর মান বের করবো তাই আরকে বামে রাখতে হবে এবং বাকি যারা আছে তাদেরকে আমরা ডান দিকে ট্রান্সফার করব। তাহলে পি এন এখানে দেখো গুণ আকারে আছে, সাইড পরিবর্তন করার কারণে সেটি দেখো হচ্ছে ভাগ হয়ে যাচ্ছে, তো এখানে আসলে পি এন হবে।
তো এরপর আমরা যে কাজটি করবো, দেখো আই এর জায়গায় আই এর মান অর্থাৎ দুই হাজার তিনশত চল্লিশ এবং হচ্ছে পি এর জায়গায় দেখো পি এর মান ছয় হাজার পাঁচশত এবং হচ্ছে এন এর জায়গায় এন এর মান যে চার, সে চার আমরা বসিয়ে দিয়েছি। এরপর যদি এখানে আসলে আমরা আছে দেখো কাটাকাটি করে অর্থাৎ লঘিষ্ঠ আকারে প্রকাশ করি, তাহলে চার দ্বারা আমরা দেখো যে দুই হাজার তিনশত চল্লিশকে আমরা ভাগ করতে পারি। দুই হাজার তিনশত চল্লিশকে যদি আমরা ভাগ করি চার দ্বারা তাহলে আসলে কত পাই, দেখো চার ভাগ দেখো পাঁচশত পঁচাশি আমরা পেয়ে যাচ্ছি, তার মানে এখানে হয়ে যাচ্ছে পাঁচশত পঁচাশি। তো এরপরও যদি আমরা দেখো এই পাঁচশত পঁচাশিকে পাঁচশত পঁচাশি এবং ছয় হাজার পাঁচশতকে যদি আমরা কাটাকাটি করি তাহলে দেখো আমরা যদি এখানে দেখো যে ছ পঁয়ষট্টি দ্বারা আমরা যদি দেখো যে ছয় হাজার পাঁচশোকে ভাগ করি তাহলে দেখো একশো পাই, এবং পঁয়ষট্টি দ্বারা যদি পাঁচশত পঁচাশিকে ভাগ করি তাহলে কত পাই, দেখো পাঁচশত পঁচাশি ভাগ হচ্ছে কত পঁয়ষট্টি, পঁয়ষট্টি দ্বারা যদি আমরা ভাগ করি তাহলে দেখো নয় পেয়ে যাচ্ছি। তার মানে পঁয়ষট্টি দ্বারা পাঁচশত পঁচাশিকে ভাগ করলে আমরা নয় পেয়ে যাচ্ছি এবং পঁয়ষট্টি দ্বারা ছয় হাজার পাঁচশোকে ভাগ করলে আমরা একশো পেয়ে যাচ্ছি। তো উপরে শুধুমাত্র দেখো নয় থাকলো আর নিচে শুধুমাত্র একশো থাকলো। তার মানে অর্থাৎ দেখো আমরা আমাদের যে প্রথম ক্ষেত্রের কাঙ্ক্ষিত আর এর মান সেই মানটি আমরা দেখো পেয়েছি, অর্থাৎ নয় বাই কত একশো। তো এখানে যেহেতু বলে দিয়েছে যে ওই একই হার মুনাফায়, অর্থাৎ প্রথম ক্ষেত্রে যেটা মুনাফার হার হবে দ্বিতীয় ক্ষেত্রে ওইটাই আসলে মুনাফার হার হবে। তো সেই শর্ত অনুযায়ী আমরা এখানে লিখতে পারি যে অতএব প্রথম ক্ষেত্রে মুনাফার হার সমান দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার। তো তাহলে এবার আমরা দ্বিতীয় ক্ষেত্রে মুনাফার হার পেয়ে যাচ্ছি, দেখো আর ইকুয়াল নয় বাই একশো, অর্থাৎ এই যে মুনাফার হার যে প্রথম ক্ষেত্রে পাইলাম সেটি আমরা এবার দেখো এখানে লিখে দিয়েছি নয় বাই একশো টাকা। তো সময় দেখো দ্বিতীয় ক্ষেত্রে যে সময়টা সেটি দেওয়া আছে দেখো যে চার বছর, তাহলে চার বছর দেওয়া আছে এবং মুনাফা আসল দেওয়া আছে দশ হাজার দুইশত টাকা। তো আমরা যার কারণে সেটি আসলে লিখে নিয়েছি যে সময় চার বছর এবং মুনাফা আসল হচ্ছে দশ হাজার দুইশত টাকা। তো এরপর হচ্ছে আমরা দেখো যে মুনাফা আসলকে আমরা যদি মুনাফার যেহেতু আমরা জানি যে ইন্টারেস্ট, দেখো যে মুনাফার ইন্টারেস্ট থেকে আমরা I pi plus দেখো যে আসলকে যদি পি দ্বারা প্রকাশ করি তার মানে অর্থাৎ মুনাফা আসলের পরিবর্তে আমরা লিখতে পারি I plus কত পি। তো এরপর I plus P equal হচ্ছে দশ হাজার দুইশো, সেটি আমরা লিখেছি। তো একইভাবে আমরা হচ্ছে এরপর দেখো যে আই এর পরিবর্তে আমরা লিখতে পারি পি আর এন, কারণ আমরা জানি যেহেতু I equal হচ্ছে কি হয় পি আর এন। তো যার কারণে দেখো আই এর পরিবর্তে আমি এখানে পি আর এন লিখেছি এবং পি তো পি নিজেই ঠিক থাকলো সমান দুই হাজার দুইশত। তো এই পুরো জায়গাটা থেকে যদি আমরা পি কমন নেই, কমন বলতে বুঝি আমরা ভাগ, অর্থাৎ এমন একটি যে চলক বা সংখ্যা চিন্তা করতে হবে যেন উভয়কে আসলে ভাগ করা যায়। তার মানে দেখো আমি যদি পি চিন্তা করি, পি দ্বারা দেখো পি আর এনকে ভাগ করতে পারি, পি দ্বারা পি আর এনকে ভাগ করলে পি পি চলে যাচ্ছে, শুধুমাত্র আর এন থাকে, প্লাসে প্লাসে প্লাস, এবং পি দ্বারা পিকে ভাগ করলে পি এককে দেখো পি অর্থাৎ এক হয়। তো এরপর সমান থাকলো দেখো দশ হাজার দুইশত। তারপর দেখো যেহেতু আমরা পি এর মান বের করবো তাই পিকে বামে রাখলাম, তাহলে আর এন প্লাস দেখো যে ওয়ান এটাকে আমরা ডান দিকে ট্রান্সফার করলাম। এটি আসলে গুণ আকারে আছে, সেটি সাইড চেঞ্জ করার কারণে দেখো ভাগ হয়ে যায়। তো এরপর পি পি বামে রাখলাম, এবার আর এর জায়গায় আর এর মান যেটা আমরা জানি যে মুনাফার হার নয় বাই একশো সেটি আমরা রেখে দিয়েছি।
গুণন এন এর জায়গায় এন এর মান যে চার, সে চার আমরা লিখে দিয়েছি, তার সঙ্গে যোগ দেখো এক, সে এক দিয়ে দিলাম। এরপর দেখো যে এখানে গুণ এবং যোগ আছে, তো আমরা যদি গুণের কাজটা আগে করে নিই, অর্থাৎ দেখো চার দ্বারা আমরা একশোকে ভাগ করতে পারি, যেটি আসলে পঁচিশ হয়ে যায়। তো উপরে থাকলো শুধুমাত্র নয় আর নিচে শুধুমাত্র পঁচিশ, তার সঙ্গে যোগ দেখো এক, সেটি রেখে দিয়েছি। তো তারপর যে কাজটা করবো আমরা, দেখো এটা একটি ভগ্নাংশের দেখো যোগ দেখতে পাচ্ছি, তো আমরা ভগ্নাংশের যোগটা আসলে করে নেব লসাগু সিস্টেমে। তার মানে পূর্ণ সংখ্যার নিচে দেখো আমরা জানি এক থাকে, তার মানে পঁচিশ আর একে যদি লসাগু করি তাহলে পঁচিশ হয়ে যাচ্ছে। তো এরপর পঁচিশ দ্বারা পঁচিশকে ভাগ করলে এক হয়, সেই এক দ্বারা যদি আমরা লবকে গুণ করি অর্থাৎ নয়কে, তাহলে নয় একে দেখো নয় হয়ে যাচ্ছে। তারপর এই যোগ নামাইলাম, তারপর দেখো এক দ্বারা এক, এক দ্বারা যদি আমরা পঁচিশকে ভাগ করি তাহলে পঁচিশ, এই পঁচিশ দ্বারা উপরে যে লব আছে সে লবকে যদি আমরা গুণ করি তার মানে দেখো পঁচিশ হয়ে যাচ্ছে। তো তারপর দশ হাজার দুইশো ঠিক থাকলো এবং নয় আর পঁচিশ যদি যোগ করি তাহলে চৌত্রিশ বাই আমরা পঁচিশ পেয়ে যাচ্ছি। তো এই মাঝের এই চিহ্নটার নাম আসলে ভাগ চিহ্ন, তার মানে অর্থাৎ এটি ঠিক লেখা দরকার ঠিক এরকমভাবে, অর্থাৎ দশ হাজার দুইশোকে ভাগ করতেছে চৌত্রিশ বাই কত পঁচিশ দ্বারা, তাহলে চৌত্রিশ বাই মানে পঁচিশ দ্বারা যদি ভাগ করে, তো ভাগের ক্ষেত্রে আমরা জানি প্রথম ভগ্নাংশটাকে ঠিক রেখে দ্বিতীয়টার বিপরীত দ্বারা গুণ করতে হয়, তো যার কারণে দশ হাজার দুইশো দেখো লিখে দিয়েছি এবং এটা একদম উল্টায় দিয়েছে, অর্থাৎ বিপরীত লিখেছি, তাহলে পঁচিশ দেখো উপরে চলে গেছে আর চৌত্রিশ নিচে চলে আসলো। তো এরপর যদি চৌত্রিশ দ্বারা আমরা দশ হাজার দুইশোকে ভাগ করি তার মানে আমরা কত পাই সেটা এবার দেখব। দশ হাজার দেখো দুইশত ভাগ হচ্ছে চৌত্রিশ, তাহলে চৌত্রিশ ভাগ দিলে আমরা তিনশো পেয়ে যাচ্ছি। তো যার কারণে আমরা এখানে লিখতে পারি চৌত্রিশ দ্বারা দশ হাজার দুশোকে ভাগ করলে তিনশো পাই। তো নিচে আর কেউ থাকলো না, তিনশো আর পঁচিশ যদি আমরা গুণ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি সাত হাজার পাঁচশত টাকা, অর্থাৎ আমাদের নির্ণীয় যে কাঙ্ক্ষিত পি এর মান সেটি আমরা পেয়ে যাচ্ছি সাত হাজার পাঁচশো টাকা। তো যেহেতু আসল আমাদের জানতে চেয়েছে তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণীয় আসল সমান হচ্ছে সাত হাজার পাঁচশত টাকা। তো আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।